Kaf Ha Ya Aiyen Sad এর ফজিলত। এক নম্বর ফজিলত হলো, ফাজেল ইবনে আহসিয়াহ কিতাবুল আওরাজ গ্রন্থে লিখেছেন যে কোনো ব্যক্তি যদি সাওর বুরুজ বা হুত বুরুজে জোহরা তারকার শুভলগ্নে Kaf Ha Ya Aiyen Sad তামার পাতে খোদাই করে লিখে আম্বর ও মধু জ্বালিয়ে ধোয়া দিয়ে এক টুকরা পবিত্র কাপড়ে জড়িয়ে সঙ্গে রাখে, তাহলে সে অনেক আশ্চর্যজনক ব্যাপার দেখতে পাবে আর মানুষ তাকে খুব ভালোবাসবে এবং তার হাজত বা প্রয়োজনসমূহ পূরণ হবে। সে বিপুল ধনসম্পদের অধিকারী হবে এবং তার কোনো দুঃখ চিন্তা থাকবে না, সর্বদা হাসি খুশি জীবন যাপন করবে। দুই নম্বর Kaf Ha Ya Aiyen Sad ফজিলত হলো, কোনো লোকের যদি পুত্র সন্তান না হয় তাহলে নিম্নলিখিত আয়াত কোনো পাত্রে লিখে বৃষ্টির পানি দ্বারা ধৌত করে স্বামী স্ত্রী উভয়ে পান করলে আল্লাহর রহমতে পুত্র সন্তান লাভ হবে। এই আয়াতগুলো লিখে কোনো পাত্রে বৃষ্টির পানি দিয়ে ধৌত করবে। এই আয়াতগুলো কোনো পাত্রে লিখতে হবে। এই আয়াতগুলো আমি আপনাদের কাছে তেলাওয়াত করে শোনাচ্ছি। এই আয়াতগুলো কোনো পাত্রে লিখে এবং সেই পাত্রটা বৃষ্টির পানি মানে আকাশের পানি দ্বারা ধৌত করতে হবে। ধৌত করে সেই পানি স্বামী স্ত্রী উভয়ে পান করলে আল্লাহর রহমতে পুত্র সন্তান লাভ হবে। তাহলে আল্লাহর রহমত ছাড়া তো হবেই না। আয়াতগুলো আমি তেলাওয়াত করে শোনাচ্ছি। Kaf Ha Ya Aiyen Sad যিকরু রহমাতি রব্বিকা আবদাহু জাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়্যা ক্বালা রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নী ওয়াস্তা'আলার রা'সু শাইবা ওয়ালাম আকুন বিদুআইকা রব্বি শাকিয়্যা ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাআতি আকিরান ফাহাল মিন লাদুনকা ওয়ালিয়্যা ইয়ারিসুনি ওয়া ইয়ারসু মিন আলি ইয়াকুবা ওয়াজআলহু রব্বি রাদিয়া। তাহলে কারো যদি পুত্র সন্তান আশা করে এবং দীর্ঘ বছর ধরে পুত্র সন্তান না হয়, তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ওপরে ভরসা রেখে এই আয়াতগুলো কোনো পাত্রে লিখে এবং সেই পাত্র আকাশের পানি দ্বারা ধৌত করে সেই পানি যদি স্বামী স্ত্রী পান করে তাহলে আল্লাহ পাকের রহমতে সেই স্ত্রীর গর্ভে পুত্র সন্তান লাভ করবে ইনশাআল্লাহ। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।